সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই সোনা কিনে থাকি, কিন্তু বুঝতে পারি না যে সোনাটি আসলে কি খাঁটি সোনা নাকি খাঁটির ভেষ ধরে নকল সোনা। আপনারা সকলেই জানেন যে এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রত্যেক দিনে আপনাদেরকে সোনা ও রূপোর দামের আপডেট কিন্তু দিয়ে থাকি। তো অনেকেই প্রশ্ন করেন যে আমরা খাঁটি সোনা চিনব কিভাবে, খাঁটি সোনা চেনার কি কোনো উপায় আছে? তো আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি বানানো। সুপ্রিয় দর্শক, আমরা সোনা কিন্তু অনেকেই কিনে থাকি, তবে আমরা বুঝতে পারি না যে এই সোনাটি খাঁটি নাকি নকল। তার কারণ আমরা যখন স্বর্ণকারের কাছে সোনা কিনি তখন কিন্তু আমরা ধরতে পারি না যে এই সোনাটি আসল নাকি নকল। তো আসুন আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো যে আপনারা কিভাবে বুঝতে পারবেন বা কিভাবে দেখবেন যে কোন সোনাটি খাঁটি এবং কোন সোনাটি নকল। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে কয়েকটি উপায় দেখাবো বা বলবো যে উপায়গুলি যদি করেন তাহলে আপনি চিনতে পারবেন যে কোন সোনাটি খাঁটি এবং কোন সোনাটি খাঁটি নয়। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অতি অবশ্যই ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং সোনা ও রূপোর দামের আপডেট পেতে হলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই সোনা কিনে থাকি, কিন্তু আমরা আসলে বুঝতে পারি না যে কোন সোনাটি আসল এবং কোনটি নকল। তবে কয়েকটি উপায় রয়েছে যে উপায়গুলির দ্বারাতেই আপনি বুঝতে পারবেন যে কোন সোনাটি আসল এবং কোনটি নকল। সর্বপ্রথম যে উপায়টি রয়েছে যে আপনি যখন সোনা কিনবেন, সোনা কেনার পর এবং সেই সোনাটিকে আপনি একটি চুম্বকের সামনে রাখবেন। রাখার পর যদি দেখেন সোনাটি চুম্বকের গায়ে আটকে গিয়েছে, তাহলে বুঝবেন এই সোনাটি হচ্ছে খাঁটি সোনা। তার কারণ যদি খাঁটি সোনা না হয়ে থাকে তাহলে চুম্বকের গায়ে সোনাটি কিন্তু আটকাবে না। এবং দ্বিতীয় নম্বর উপায়টি হচ্ছে যে আপনি যখন সোনা কিনবেন এবং সোনাটি কেনার পর একটি পানির পাত্রের মধ্যে ডুবিয়ে দিবেন। যদি দেখেন সোনাটি পানির পাত্রে ডুবে গিয়েছে তাহলে বুঝবেন যে এই সোনাটি হচ্ছে খাঁটি সোনা। তার কারণ যদি সোনাটি খাঁটি সোনা না হয়ে থাকে তাহলে কিন্তু পানির পাত্রেতে ডুববে না। এছাড়াও আরও একটি উপায় রয়েছে যে আপনি যখন সোনা কিনবেন, সোনাটি কেনার পর দেখেন যে সোনাতে মোর্চা পড়ছে, তাহলে বুঝবেন এই সোনাটি খাঁটি সোনা না। তার কারণ খাঁটি সোনা হলে সোনাতে মোর্চা পড়বে না। এছাড়াও আরও একটি সুন্দর উপায় রয়েছে যে উপায়ের মাধ্যমে বুঝতে পারবেন যে সোনাটি খাঁটি নাকি নকল। সে উপায়টি হচ্ছে যে আপনি যখন সোনা কিনবেন, সোনাটি কেনার পর আপনি একটি চেনা মাটির পাত্র নেবেন এবং সেই পাত্রতে সোনাটিকে ঘষে দেখবেন। যদি দেখেন পাত্রের ওপর কালো দাগ পড়ে তাহলে বুঝবেন যে সোনাটি হচ্ছে নকল সোনা। আর যদি হালকা সোনালি রং পড়ে তাহলে বুঝবেন যে খাঁটি সোনা।